সজীব ওয়াজেদ জয়ের জীবনী। 1971 সালের 27শে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। একজন বাংলাদেশি আইসিটি পরামর্শক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং বাংলাদেশ প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের দৌহিত্র। জয় 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ চলাকালীন জন্মগ্রহণ করেন। তার বাবা এম এ ওয়াজেদ মিয়া একজন বিখ্যাত নামকরা পারমাণবিক বিজ্ঞানী এবং মা শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। 1975 সালে নানা শেখ মুজিবুর রহমান হত্যা হওয়ার পর জয় মায়ের সাথে জার্মানি, লন্ডন হয়ে ভারতের রাজনৈতিক আশ্রয় নেন। ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে ভারতে। নৈনিতালের সেন্ট জোসেফ কলেজ হতে স্নাতক করার পর যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন। পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর শেষ করেন। বর্তমানে তিনি স্থানীয়ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করেন। 2010 সালের 25শে ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা আওয়ামীলীগের প্রাথমিক সদস্য দেওয়া হয়।